কাল সকালের খাবারে আরশিমণিকে দিয়েছিলাম পাস্তা, ডিম এবং চিজ মিক্স করে। খাবারটা আমি যেভাবে তৈরি করেছি আজকের এই ভিডিওতে সেটার রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাস্তাটা তৈরি করতে আজকে যা যা উপকরণ লাগবে সব কিছুই আমি প্লেটে রেডি করে নিয়েছি। এখানে রয়েছে আলমারাই চিজ, পাস্তা এবং ডিম। এখন আমি পাস্তাগুলো সিদ্ধ করে নেব, তাই একটি প্যানের মধ্যে বেশ পরিমাণ পানি দিয়ে পাস্তাটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে পাস্তাটা সিদ্ধ করে নিব। একটু সময় নিয়েই পাস্তাটা সিদ্ধ করে নিতে হবে, যেহেতু বেবি খাবে, নরম থাকলে বেশ সুবিধা হবে। এই তো পাস্তাটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাকনা দিয়ে পাস্তাটা আমি ছেঁকে নেব। এখন সেই পাত্রটার মধ্যে আমি কিছু পরিমাণ পানি দিয়েছি। এখন একটি ডিম ফাটিয়ে ভালোভাবে পানির সাথে মিক্স করে নেব। ভিডিওতে তোমরা যেভাবে দেখতে পারেছো সেইভাবেই। ডিমটা আমার ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন আমি ব্যবহার করব এই পর্যায়ে আলমারাই চিজটা। চিজ কিন্তু বাচ্চাদের শরীরের জন্য বেশ উপকারী, আর চিজ হচ্ছে একটি দুগ্ধজাতীয় খাবার। বাচ্চাদের দুধের চাহিদা পূরণ হয় এই চিজের মাধ্যমে। আর শিশু বিশেষজ্ঞ ডাক্তাররা বলে থাকে বাচ্চাদের প্রত্যেক দিনের খাদ্য তালিকায় অন্ততপক্ষে একটি স্লাইস করে চিজ রাখার। আর বাচ্চাদের জন্য এই আলমারাই চিজ এবং পাস্তাটা তোমরা পেয়ে যাবা ফ্যাশন ফেয়ার বাই মিথিলাতে। স্ক্রিনে তাদের পেজের স্ক্রিনশট আমি মেনশন করে দিয়েছি, তোমাদের যাদের যাদের প্রয়োজন তাদের সাথে যোগাযোগ করে নিয়ে ফেলতে পারো। এবার চলো যাওয়া যাক মূল রেসিপিতে। ডিমের সাথে আমি চিজটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি ব্যবহার করব সামান্য পরিমাণ তাল মিশ্রি। পাস্তাটা হালকা মিষ্টি মিষ্টি থাকবে এবং ক্রিম চিজি একটা পাস্তা তৈরি হবে। যেহেতু ওকে আমি চিনি দিই না, সেই জন্যই তাল মিষ্টিটা ব্যবহার করা। এই দেখো চিজ এবং ডিমটা মিক্স হয়ে একদম ঘনত্ব চলে আসছে। এখন সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিলাম। ডিম চিজের ঘনত্বের মধ্যে এখন খুব ভালোভাবে মিক্স করে নিব। এই তো খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। দেখো দেখতেই খুব সুন্দর লাগতেছে এবং দেখে মনে হচ্ছে খুব বেশি ইয়াম্মি। সত্যি কথা বলতে আমি একটু খেয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছে আমার কাছে। যাই হোক, এখন আমি পাস্তাটা একটি প্লেটে সার্ভ করে নিব। আরশিকে আমি যতটুকু দিতে চাচ্ছি সেই পরিমাণ অনুযায়ী খাবারটা নিয়ে যাব। এখন আমি রুমে আরশিকে খাওয়াবো। তাছাড়া আমাকে অনেকেই জিজ্ঞাসা করো আরশি কি ওর হাত দিয়ে খাবার খায় নাকি আমি খাইয়ে দেই। তাদেরকে বলতেছি আরশিকে কিন্তু খাবারটা আমিই খাইয়ে দিই ম্যাশ করে। এখান থেকে কিন্তু আরশি সম্পূর্ণ খাবারটা শেষ করেনি, তবে যতটুকু খেয়েছে আলহামদুলিল্লাহ। এই তো খুবই সিম্পলভাবে তোমাদের সাথে শেয়ার করলাম চিজ এবং ডিম মিক্স করে পাস্তার রেসিপিটা। অনেকেই চেয়েছো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। সবাই একটু মাশাআল্লাহ বললো। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।